দেশ থেকে বহুদূরে থেকেও বাঙালি সংস্কৃতি, আবেগ ও ঐতিহ্যকে হৃদয়ে ধারণ করে আনন্দে মেতে উঠলেন ইউনাইটেড স্টেট অফ আমেরিকার বসবাসকারী প্রবাসী বাঙালিরা। প্রতিবারের মতো এবছরও মহাসমারোহে অনুষ্ঠিত হল দুর্গা উৎসব। কলকাতা থেকে বিশেষভাবে নিয়ে যাওয়া হয়েছিল দেবী দুর্গার প্রতিমা। অক্টোবরে তিন থেকে পাঁচ তারিখ পর্যন্ত চলা এই উৎসবে মেতে উঠেছিল সমগ্র প্রবাসী বাঙালি সমাজ। নাচ, গান, আবৃত্তি, খাওয়া দাওয়া ও হই হুল্লোড়ে ভরপুর ছিল প্রতিটি দিন। হিন্দু রীতি অনুযায়ী সম্পূর্ণ আনুষ্ঠানিকতার সঙ্গে অনুষ্ঠিত হয় পূজা ও কুমারী পুজো। এবছর প্রায় কুড়ি জন খুদে শিশুকে দেবীরূপে পূজা করা হয় যথাযথ শাস্ত্র মেনে। প্রতিদিনের মতোই দুর্গাপুজোকে কেন্দ্র করে আয়োজিত হয় একাধিক সাংস্কৃতিক অনুষ্ঠান। বিদেশের মাটিতেও উৎসবের আবহকে আরও সমৃদ্ধ করতে কলকাতা থেকে নিয়ে যাওয়া হয়েছিল বেশ কয়েকজন খ্যাতনামা শিল্পীকে। পুজো উদ্যোক্তাদের দাবি, এই উৎসব এখন শুধু বাঙালিদের মধ্যেই সীমাবদ্ধ নয়, ওখানকার অবাঙালিরাও সমান আগ্রহে অংশ নেন এবং দুর্গাপুজোর আনন্দে উপভোগ করেন। এমনকি আমেরিকার বিভিন্ন প্রান্ত থেকেও অনেক মানুষ এসে যোগ দেন এই উৎসবে। দশমীর দিন দেবী বরণেও ছিল একাধিক চমক। উদ্যোক্তাদের কথায়, দেশ থেকে দূরে গিয়েও বাঙালির আবেগ এবং শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোকে ভুলতে দেওয়া যায়নি, যাবে না।
নমস্কার, নমস্কার।
নমস্কার,
আমি সোমনাথ মুখোপাধ্যায়।
আমি প্রবীর মজুমদার।
আমি প্রভাত সামন্ত।
আমরা United Bengali Association of Carolina executive committee, আমরা রলে ডারামে দেশ থেকে এত দূরে এসেও দুর্গাপূজা পালন করি। এই অক্টোবরের তিন চার পাঁচ আমরা দুর্গাপূজা পালন করলাম। পিছনে আমাদের মা দুর্গা রয়েছেন, আমরা কলকাতা থেকে নিয়ে এসেছি। আমাদের এই তিন দিনে প্রত্যেক দিন শুক্রবার বিকেল থেকে আরম্ভ করে শনিবার সারাদিন, রবিবার সারাদিন আমাদের পুজো হয়। আমরা নিজেরা বিভিন্ন জায়গা থেকে খাবার আনি, নিজেরা রান্না করি, সবাই মিলে একসাথে মিলেমিশে আমরা আনন্দ করি পুজোর এই কটা দিন। আমরা দেশ থেকে দূরে আছি, কিন্তু
দেশ থেকে দূরে আপনজনের ভিড়ে।
ঠিক বলেছে।
দেশ থেকে দূরে আপনজনের ভিড়ে। আমাদের শুধু বাঙালি নয়, আমাদের যারা অবাঙালি বা অন্য অন্য ভারতীয় লোক আছে সবাই এখানে আছে। একটা মিলন মেলা হয়, পুরো দিনের প্রোগ্রাম, খাওয়া দাওয়া, ডান্স প্রোগ্রাম খুব ভালো, সবাই এনজয় করছেন।